15ই ফেব্রুয়ারি 2026-এ কি আমরা দেখতে পারবো না india vs pakistan? হ্যাঁ, আপাতত এরকমই আসছে কোনো একটা খবর পাকিস্তানের থেকে। প্রথমে বাংলাদেশ, তারপর এখন পাকিস্তান, দুজনেই ভাই ভাই, দুজনেই চেষ্টা করছে ইন্ডিয়াকে কোনো রকম কোনো বিপদে ফেলার, বিপাকে ফেলার। But come on, we are the richest board. আমাদের কোনো একটা টাকার ফরাক পড়বে না। যদি পাকিস্তান খেলে তাহলেও আমরা জিতবো, যদি না খেলে তাহলেও আমরা জিতবো, আর যদি হেরেও যাই আমরা যা কাউট টিমের সাথে খেলবো, আমরা জিতে যাব, আমরা টাকা পেয়ে যাব। তো আমি জানি না পাকিস্তান কী করার চেষ্টা করছে, but it's really bad for them, because যদি তারা না আসে তাহলে বলতে হবে তাদের অনেক বড় জিগরা আছে, যেটা ভারত পারেনি সেটা পাকিস্তান পারছে। আর যদি একবার 15 তারিখ খেলতে আসে তাহলে ফাট্টু, আর মানে টাকা বাড়ানোর জন্য বলছে নাকি কে জানে, বাট যদি এমনটা হয় তাহলে কিন্তু আইসিসি একটা বিরাট বড় স্যাংশন লাগাতে চলেছে পাকিস্তানের বিরুদ্ধে, because ম্যাচের শিডিউল অনেক দিন আগে থেকেই হয়ে যায়, সব কিছু transport blah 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 things. Pakistan হয়তো অস্ট্রেলিয়াকে হারিয়ে ভাবছে তারা কোনো তিসমার খান, because but আমরা জানি যে এক অস্ট্রেলিয়ার টিম বাইল্যাটারাল সিরিজে একটা হয় আর ওয়ার্ল্ড কাপে একটা হয়। তোমাদের কি মনে হয় ইন্ডিয়ার কি খেলা উচিত এই ওয়ার্ল্ড কাপ পাকিস্তানের সাথে 15 তারিখে? আমার তো মনে হয় ছেড়ে দে ভাই, চলে যা, কোনো দরকার নেই, আমরা যাদের সাথে খেলবো তাদের সাথে আমরা রেভিনিউ পেয়ে যাবো। বাট যে খরচাটা হবে, যেই আমাদের যে ব্রডকাস্টারের যেই লোকসানটা হবে সেটা কিন্তু পাকিস্তানের ট্যাগ থেকেই যাবে, পাকিস্তানের ট্যাগ থেকেই বার করবে আইসিসি। সো let's see, তোমরা কমেন্টে জানাও যে তোমরা কি দেখতে চাও।